একবারের কথা, রাধাপুর নামের একটা গ্রাম ছিল, যেখানে রামু নামের এক কামার থাকত। রামু বরাবরই খুব সরল এবং সাদাসিধে ছিল। সেখানেই রামুর এক ছেলে ছিল, যার নাম যোগেশ ছিল। ও খুব চালাক ছিল। এছাড়াও ওর পশু পাখির প্রতি ভীষণ ভালোবাসা ছিল। যোগেশ চাইত না যে কামারের ছেলে একজন কামারই হোক, আর সেই জন্য রামু সবসময় যোগেশকে নিয়ে খুব চিন্তিত থাকত। এমনই একদিন রামু যোগেশের সাথে কথা বলে।
তো বাবু, তুমি কি কিছু ভাবলে? কি করতে চাও তাহলে? নাকি তুমি এভাবেই জীবজন্তুগুলোর পিছনে নিজের সময় নষ্ট করবে?
বাবা, আপনার মনে হয় আমি সময় নষ্ট করি, কিন্তু আমি এক ফোঁটাও সময় নষ্ট করি না। বেচারা জীবজন্তুগুলো নিজের কষ্ট কাউকে বলতে পারে না। যেই জন্তুগুলো কোনো কারণবশত আহত হয় বা যখন কোনো রোগে পড়ে, আমি তো শুধু তাদের সাহায্য করি, তো এর মধ্যে সময় নষ্ট কি করে হয়?
আমি বুঝতে পারছি বাবু যে তুই ভালোর জন্য কাজ করছিস, কিন্তু এতে করে আমাদের পেট চলবে কি করে? হ্যাঁ, এই জন্য যতদিন আমি বেঁচে আছি আমাদের পারিবারিক কাজটা শিখে নে।
এইভাবেই রামুর হাজার বোঝানোর সত্ত্বেও যোগেশ কিন্তু কামারের কাজ করতে একদমই রাজি হয় না। ও প্রায়দিনই পাশের জঙ্গলে গিয়ে ওর বন্ধু হাতির সঙ্গে কথা বলত। সেই জন্য রামুর সাথে কথা কাটাকাটি হওয়ার পর ও জঙ্গলে চলে যায় আর ওর বন্ধু হাতির সঙ্গে কথা বলে।
আচ্ছা তুমিই বলো, যে কাজে মন বসে না সে কাজ করা উচিত? বন্ধু, হতে পারে তুমি অবলা, কিন্তু কত সহজভাবে তুমি আমায় উত্তর দিয়ে দিলে। আর একজন আমার বাবা, যে কিছু বোঝার জন্য প্রস্তুতি নয়, যখন দেখো পেছনে পড়ে থাকে। আরে এটা কে করলো? চিন্তা করো না, আমি এক্ষুনি তীরটা বের করে দেব, তুমি একদম ঠিক হয়ে যাবে। শুধু আমার একটু সময় লাগবে।
দাঁড়িয়ে যাও।
রাজকুমারী, আপনি?
হ্যাঁ আমি। এটা আমার শিকার, ওকে আমার হাতে তুলে দাও।
আপনার শিকার? ক্ষমা করবেন রাজকুমারী, ভগবান আপনাকে সবকিছু দিয়েছেন, তার ব্যবহার সঠিক কাজে করা উচিত। এভাবে নিরীহদের ওপর নিজের ক্ষমতা দেখিয়ে আপনি প্রমাণ কি করতে চান? যেটা আপনি তৈরি করতে পারেন না সেটা নষ্ট করার আপনার কোনো অধিকার নেই।
যোগেশের কথা শুনে রাজকুমারীর চোখের ওপর থেকে অহংকারের পর্দা সরে গেল আর রাজকুমারী নিজের ভুল বুঝতে পারল। আমাকে আপনি ক্ষমা করবেন, এরকম ভুল আমি আর জীবনে কখনো করব না। আজ শুধু তোমার জন্য আমার চোখ থেকে অহংকারের পর্দাটা সরে গেল। আমি কি এই ভালো মানুষটার নাম জানতে পারি?
এমনিতে তো আমার নাম যোগেশ, কিন্তু সবাই আমায় কামারের ছেলে বলে।
এরপর যোগেশের সাথে রাজকুমারীর বন্ধুত্ব হয়ে যায়। দুজন প্রায়ই জঙ্গলে দেখা করত আর সময়ের সাথে সাথে দুজন দুজনকে ভালোবেসে ফেলে। একদিন যোগেশ রাজকুমারীর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সেদিন রাজকুমারী আসে না।
এইভাবেই কিছুদিন কেটে যায়, কিন্তু রাজকুমারীর কোনো খবর ছিল না। যোগেশ খুব চিন্তিত থাকতে শুরু করে। তারপরও একদিন রাজমহলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ওর যাওয়ার আগেই রাজকুমারী ওর সাথে দেখা করতে চলে আসে। ওই দিন রাজকুমারী খুব দুঃখী ছিল।
রাজকুমারী, আপনি হঠাৎ ডাকলেন, কি হয়েছে? আমি কি কিছু ভুল করলাম?
যোগেশ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি এটাই তোমাকে বলতে এসেছিলাম।
বিয়ে করতে পারবে না মানে? মহারাজ কিছু বলেছেন?
না, বাবা তো খুবই ভালো, উনি তো আমার জন্য সবকিছু করতে পারেন, কিন্তু
কিন্তু কি? কিছু তো বলুন রাজকুমারী।
বাবা রোজের মতো রাজসভাতে গ্রামের মানুষের সমস্যার কথা শুনছিলেন। আমিও ওখানেই ছিলাম। তখনই ও আসে।
কে তুমি? আর তুমি এখানে কি করছো? মহারাজ, আমি ভিন দেশ থেকে এসেছি, আর আমি একজন জাদুকরও। আমি শুনেছি আপনি সবার সব সমস্যার সমাধান করে থাকেন। আপনি কি আমার সমস্যাটা দূর করতে পারবেন? ঠিক আছে বলো, আমি পুরো চেষ্টা করব। এই না হলে কথা মহারাজ। ঠিক আছে, এবার শুনুন। আমার আপনার মেয়ে অর্থাৎ রাজকুমারীকে খুব ভালো লাগে, যার জন্য আমার রাতে আজকাল ঘুম আসছে না। যদি আপনি আমার বিয়ে আপনার রাজকুমারীর সাথে করিয়ে দেন তো আমার সমস্যাগুলো চলে যাবে। বজ্জাত, তুমি জানো তুমি কি বলছো? তুমি প্রথমবার আমাদের সভায় এসেছো, এই জন্য তোমায় ক্ষমা করলাম। আমি রেগে যাই তার আগেই তুমি এখান থেকে চলে যাও। রাগ করলেন? মহারাজ, যদি আমি যদি চাই তাহলে আপনার সহমতি ছাড়াই আমি রাজকুমারীকে বিয়ে করতে পারি, কিন্তু আমি সেটা করব না। তোমার এত বড় সাহস! সৈনিক, একে বন্দি করো। শয়তান, এটা তুই কি করলি? আমি তোকে ছাড়বো না, আমি তোকে প্রাণে মেরে ফেলবো। দাঁড়ান মহারাজ, এরকমটা ভুল করেও ভাববেন না। আর একটা কথা বলি, এরা সবাই তো এখন খালি অজ্ঞান আছে, কিন্তু এদের জ্ঞান খালি আমিই ফেরাতে পারি। আর যদি পরের 7 দিন এদের জ্ঞান না ফেরে, তাহলে এদের জ্ঞান আর কেউ কখনো ফেরাতে পারবে না। কিন্তু মহারাজ, আপনি চিন্তা করবেন না, এই সব কিছুই ঠিক হতে পারে একদম আগের মতো, কিন্তু তার জন্য আপনাকে আমার সব সমস্যা দূর করতে হবে। এই জন্য আপনি ঠিক করে ভালো করে ভেবে চিন্তে নিন। ততদিন আমি আপনার মহলের কোনো এক কোণে না হয় পড়ে থাকব।
আর কাল সপ্তম দিন, কাল আমি ওই জাদুকরের সঙ্গে বিয়ে করব। আমি চাই না যে আমার কারণে আমার প্রজাদের ওপর কোনো বিপদ আসুক।
রাজকুমারী, আপনি একদম চিন্তা করবেন না। আপনি শুধু দেখুন কিভাবে আমি দানবকে মজা দেখাই।
কিন্তু যোগেশ, ও যে বড় ভয়ঙ্কর।
হবে ভয়ঙ্কর, কিন্তু চালাক নয়।
মহারাজ, এটা আপনি একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি একদম চিন্তা করবেন না, বিয়ে হয়ে গেলেই আমি সব সৈনিক আর দরবারিদের একেবারে ঠিক করে দেব।
দাঁড়ান মহারাজ, এটা আপনি কি করতে যাচ্ছেন?
কে তুমি? আর আমরা কি করছি না করছি সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করি না।
ক্ষমা করবেন মহারাজ, আমি একজন সাধারণ নাগরিক, এই জন্য এটা জানার আমার অধিকার আছে যে আপনি আপনার সাম্রাজ্যের অধিকার কার হাতে দিচ্ছেন? এই দানবের হাতে?
হ্যাঁ বাচ্চা ছেলে, তুই জানিস তুই কি বলছিস, কাকে বলছিস? তার আগে তুই এটা বল, তুই কে রে?
আমি কামারের ছেলে যোগেশ, আর আমি খুব ভালো করেই জানি আমি কি বলছি। আর শোনো দানব, আমি রাজকুমারীকে ভালোবাসি। আচ্ছা, আমি শুনলাম তুমি রাজকুমারীর সাথে কাপুরুষের মতো বিয়ে করছো।
কি বললি, কাপুরুষের মতো? এটা তোকে কে বলেছে?
কারোর কিছু বলার দরকার আছে কি? এটা তো সবাই জানে।
না, এটা সত্যি নয়।
ঠিক আছে, নিজের শক্তির পরিচয় দাও। যদি আমি হেরে যাই তাহলে আমি মেনে নেব যে মানুষ মিথ্যে কথা বলে। আমি কিছু না বলে এখান থেকে বেরিয়ে যাব। আর যদি তুমি হেরে যাও?
এটা তো সম্ভবই নয়।
তাও ধরো তুমি হেরে গেলে, তাহলে?
তাহলে তুই যা বলবি আমি তাই করব।
ঠিক আছে, যদি তুমি হেরে যাও তাহলে রাজকুমারীকে বিয়ে না করেই সবাইকে ঠিক করে এখান থেকে দূরে কোথাও চলে যাবে, আর এরপর কোথাও কোনো রাজ্যে তুমি যাবে না। কিন্তু খেয়াল রেখো, জাদু বিনা শক্তি প্রদর্শন করতে হবে।
ঠিক আছে বাচ্চা, শক্তি প্রদর্শন হবে, তাও বিনা জাদুতে। এর জন্যে তো আমার হাতই যথেষ্ট আছে। চল বল, কি করতে হবে?
মহারাজ, আপনি আপনার হাতিকে নিয়ে আসুন, আমরা দুজন একে একে হাতির সাথে যুদ্ধ করব। যে জিতবে সে রাজকুমারীর সাথে বিবাহ করবে, আর যে হারবে সে তো জানেই তাকে কি করতে হবে।
তারপর রাজার হাতিকে নিয়ে আসা হয়। প্রথমে যোগেশ হাতির সাথে লড়াই করে।
আমি জিতে গেছি।
এটা তো কোনো শক্তির প্রদর্শনই নয়। আসল শক্তির প্রদর্শন তো আমি দেখাবো, তাও এই হাতির প্রাণ একবারেই নিয়ে।
দানব যন্ত্রণায় ছটফট করে আর চিৎকার করে বলতে থাকে,
বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমি আমার হার স্বীকার করছি, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও।
পরাজয় স্বীকার করে নেওয়ার পরেই হাতি দানবকে ছেড়ে দেয়। তারপর শর্ত অনুযায়ী দানব সৈন্য এবং দরবারিদের ঠিক করে দিয়ে রাজমহল ছেড়ে চলে যায়। আর রাজমহলে খুশি ফিরে আসে। যোগেশ, আমরা জিতে গেছি। যোগেশ, আমরা জিতে গেছি। কিন্তু আমি তো জানতামই না যে তুমি এত শক্তিশালী। তুমি একটা হাতিকে হারিয়ে দিলে।
রাজকুমারী, এ আমার প্রিয় বন্ধু, তাই আমাকে জেতানোর জন্য একে তো হারতেই হতো। ওই দানব শক্তিশালীর পাশাপাশি জাদুঘরও ছিল, এই জন্য আমি ওকে হারাতে বলের নয়, ছলের সাহায্য নিয়েছি।
সাবাস বেটা, সাবাস। তোমার বুদ্ধিমত্তার জন্য আমার মেয়েই নয়, এই রাজ্যটাও বেঁচে গেল। আমার মেয়ের জন্য তো আমার গর্ব হচ্ছে যে তোমার মতো একটা ছেলেকে সে বাছাই করেছে।